বরগুনায় আসম আক্তার পুতুল নামের এক গৃহবধূকে শরীর আঘাতের হত্যার পরে আত্মসমর্পণ করেন পাষান্ড স্বামী আবুল কালাম নিহত আসমাক্তার পুতুল ব্যাংকের বরগুনা শাখার একজন পরিচ্ছন্নতা কর্মী ও বরগুনা চান্দখালী এলাকার বকুলতলী নামক এলাকার বাসিন্দা মোহাম্মদ ইউনুসের মেয়ে রোববার রাত আটটার দিকে বরগুনা পৌরসভার সরকারি কলেজের মহিলা হোস্টেল সংলগ্ন বাগান বাড়ি নামক এলাকা একটি ভাড়া বাসায় এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে বরগুনা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করেন পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায় বরগুনা পৌরসভার শহীদ সড়ক বড়িয়ালপাড়া নামক এলাকার বাসিন্দা আব্দুল করিম আকুনের ছেলে আবুল কালাম তিনি স্ত্রী চার বছরের এক ছেলে বারো বছরের এক মেয়ে নিয়ে পৌরসভার সরকারি কলেজের মহিলা হোস্টেল সংলগ্ন বাগানবাড়ি নামক এলাকায় একটি বাসা ভাড়া নিয়ে থাকতেন কালাম পেশায় একজন চায়ের দোকানের ব্যবসায়ী ছিলেন স্ত্রী আসমা আক্তারকে ব্যাংকে চাকরি টাকা পয়সা দিয়েছেন পরে পুবলি ব্যাংকে পরগনা শাখা পরিচালক কর্মী হিসেবে চাকরি হলে বেতনের টাকা স্বামীকে দিতে রাজি হয়নি স্ত্রী আসমা আক্তার বিষয়টি নিয়ে কালামের সঙ্গে আসমাক্তার প্রায় সময়ই মনমালন হতো পরে রোববার রাত আটটার দিকে নিজ বাসায় স্ত্রীকে শরীর আঘাতে আহত করে ঘর থেকে বের হয়ে চলে যায় কালাম স্থানীয় ও প্রতিবেশীরা খবরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আসমাক্তারকে উদ্ধার করে বরগুনা জেনারেল হাসপাতালে পাঠালে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত্যু বলে ঘোষণা করেন এছাড়াও ঘটনার পরপরই বরগুনা সদর থানায় আত্মসমর্পণ করেন স্বামী আবুল কালাম কালামের বাড়ির মালিক মোহাম্মদ রাসেল বলেন এক বছরের বেশি সময় ধরে কালাম তার স্ত্রী সন্তানকে নিয়ে আমাদের বাসায় ভাড়া থাকতেন তবে আমি তাদের মধ্যে কোনো ধরনের পারিবারিক কলাহল দেখতে পাইনি এমনকি প্রতিবেশী যারা আছেন তারাও দেখেনি রাতে প্রতিবেশীদের মাধ্যমে মোবাইল ফোনে খবর পেয়ে বাসায় এসে দেখে আসমাক্তারের মেরে আহত করে ঘর থেকে পালিয়ে গেছে কালাম পরে ত্রিপুল নাইনে ফোন দিয়ে পুলিশকে বিষয়টি জানালে এবং হাসপাতালে ফোন দিয়ে অ্যাম্বুলেন্স আসতে বলে পরবর্তীতে পুলিশ উপস্থিত হয়ে আসমাক্তারকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। তোমার কি